বহুদিন ধরেই বয়স্ক জনগোষ্ঠীর চাপ নিয়ে চলছে দেশটি। রাস্তাঘাটে শুধুই বুড়োদের মিছিল। এছাড়া ক্রমেই কমতে থাকা জনসংখ্যার সমস্যাও মোকাবেলা করছে দেশটি। কারণ অনেক নাগরিকই বিয়ে করতে আগ্রহ দেখান না, বৃদ্ধ বয়সে মারা যান নিঃসঙ্গ অবস্থায়। এবার একাকিত্বের মধ্যেই দেশটির বড় একটি অংশের মৃত্যুর তথ্য যেন সংকট বাড়াচ্ছে দেশটিতে। বলছি জাপানের কথা। চলতি বছরের প্রথম ৬ মাসে প্রায় ৪০,০০০ মানুষ নিজ বাড়িতে একাকিত্বের মধ্যেই মৃত্যুবরণ করেছেন, যাদের মধ্যে অন্তত ৪,০০০ মানুষের মৃত্যুর খবর এক মাসেরও বেশি সময় পরে জানা গিয়েছে। আর এক বছর ধরে নিখোঁজ থাকার পর ১৩০টি মৃতদেহ পাওয়া যায়। দেশটির ন্যাশনাল পুলিশ এজেন্সি এমন তথ্যই জানিয়েছে। জাতিসংঘ বলছে, দেশটিতে বর্তমানে বিশ্বের সবচেয়ে বেশি বয়স্ক মানুষের বাস, যাদের বেশিরভাগই নিজ বাড়িতে একা থাকতে বাধ্য নন। জাপানের ন্যাশনাল পুলিশ এজেন্সির তথ্য বলছে, ২০২৪ সালের প্রথমার্ধে মোট ৩৭,২২৭ জনকে একাকী বাড়িতে মৃত অবস্থায় পাওয়া গেছে। এদের মধ্যে ৭০% বয়স ৬৫ বা তারও বেশি। এদের মধ্যে ৭,৪৯৮ জনের বয়স ৮৫ বছর বা তার চেয়েও বেশি। Japan National Institute of Population and Social Security Research বলেছে, ২০৫০ সাল নাগাদ দেশটিতে একা বসবাসকারী বয়স্ক নাগরিকদের অর্থাৎ ৬৫ বছর বা তার বেশি বয়সীর সংখ্যা ১,৮০,০০০-এ পৌঁছাবে। প্রতিবেদনে আরও বলা হয়, ২০৫০ সালের মধ্যে জাপানের বিভিন্ন পরিবারে ১,৮০,০০০ বয়স্ক মানুষ একা বসবাস করবেন। মোট পরিবারের হিসাবে এটি ২০.৬% পরিবার। জাপানি তরুণ তরুণীদের দেরিতে বিয়ে করার প্রবণতা বা অনেকের সন্তান না নেওয়ার সিদ্ধান্তের কারণে প্রবীণ জনগোষ্ঠীর সংখ্যা বাড়ছে। বয়স্ক মানুষের সংখ্যা বাড়তে থাকায় গত এপ্রিলে জাপান সরকার দেশে কয়েক দশক ধরে চলে আসা একাকিত্ব ও বিচ্ছিন্নতার সমস্যা মোকাবেলায় একটি বিল উত্থাপন করেছিল। জাপান বহুদিন ধরেই বয়স্ক এবং ক্রমেই কমতে থাকা জনসংখ্যা সমস্যা মোকাবেলার চেষ্টা করছে, কিন্তু কাজটি করা মোটেও সহজ হচ্ছে না। এদিকে প্রবীণদের সংখ্যা ব্যাপকভাবে বেড়ে যাওয়ায় জনসংখ্যাগত সংকটের মুখে পড়েছে জাপান। সেখানে চিকিৎসা ও কল্যাণ ব্যয় বেড়ে যাচ্ছে, বিপরীতে কমছে শ্রমশক্তি।
জাতিসংঘের হিসাবে বর্তমান বিশ্বে সবচেয়ে বেশি প্রবীণ জনসংখ্যার দেশ জাপান। জাপান ছাড়া চীন ও দক্ষিণ কোরিয়ার জনসংখ্যাও ক্রমান্বয়ে হ্রাস পাচ্ছে। সাবরিনা কাজী, কালের কণ্ঠ।